আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তারা একটা ব্যাপার নিয়ে একটু কনফিউশনের মধ্যে থাকেন এবং আমাদের কাছে প্রায় জানতে চান যে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাই এর জন্য আমরা যে ট্রাভেল প্ল্যানটা করছি এটার ইম্পর্টেন্সটা আসলে কতটুকু। এই প্রশ্নটা করার একটা কারণ আছে। অনেকেই হয়তো যে অনেকের কাছ থেকে শুনেছেন যে প্রিভিয়াসলি যারা অ্যাপ্লাই করেছিল অনেকের রিফিউজাল এসেছে, তাদের রিফিউজালের একটাই কারণ ছিল your purpose of travel is not consistent. So এই ধরনের ব্যাপারটার সাথে কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানটা খুবই কানেক্টেড। সো এই ব্যাপারেই আজকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে নতুন করে অ্যাপ্লাই করবেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, কোনো কারণে রিফিউজ হয়েছে, তারা যদি রিঅ্যাপ্লাই করতে চান তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা খুবই কার্যকরী হবে বলে আমি ধারণা করছি। সো যারা হচ্ছে এই ব্যাপারে ইন্টারেস্টেড তারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, কানাডা ভিজিট ভিসার রেশিওর কথা যদি বলেন, এটা কিন্তু গত বছরের থেকে এখন অনেক বেশি আছে। এর মেইন কারণ হচ্ছে আইআরসিসি যে কিছু নিয়মে পরিবর্তন এনেছে এটার জন্য। আর এখন কথা হচ্ছে আপনি যদি বর্তমান সময় অ্যাপ্লাই করতে চান তাহলে যদি একটা স্পেসিফিক, যেহেতু একটা টপিক নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে ট্রাভেল প্ল্যান। সো কানাডার ট্রাভেল প্ল্যানটা আপনি কি উপায়ে সাজালে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে, because travel প্ল্যানটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সো সেক্ষেত্রে কিছু ব্যাপার আপনাকে মাথায় রেখে আপনার ট্রাভেল প্ল্যানটা করতে হবে। সো ট্রাভেল প্ল্যানের ইম্পর্টেন্সটা এই জন্য যে আপনি কি পারপাসে অর্থাৎ কি উদ্দেশ্যে কানাডা যাচ্ছেন এবং কি কি করবেন কানাডাতে গিয়ে, এই জিনিসটা কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে ইনক্লুড করা থাকবে। এখন ব্যাপার হচ্ছে আপনি দুই উপায়ে কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন। একটা হচ্ছে উইথ ইনভাইটেশন লেটার দিয়ে, কেউ আপনাকে ইনভাইটেশন লেটার দিল, ওই ইনভাইটেশনের জন্য আপনি হচ্ছে কানাডা যাচ্ছেন, এটার জন্য এক ধরনের ট্রাভেল প্ল্যান হবে। আর আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন, অর্থাৎ হোটেল বুকিং দিয়ে, তাহলে ট্রাভেল প্ল্যানটা এক ধরনের হবে। এখন আমি প্রথমে বলি যে আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে যে জিনিসটা হবে, আপনি যে সিটিতে যাবেন, যে হোটেল বুকিং যে দেয়া হবে, একটা হোক দুটো হোক তিনটা হোক, যে সিটি হোক, ওই সিটির আশেপাশে অর্থাৎ আপনার সিটির মধ্যে যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আছে এবং আপনার ওই হোটেলের নিয়ারেস্ট যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে ওগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন। কেননা আপনি যখন প্লেসেসগুলো ইনক্লুড করবেন তখন দেখবেন আপনার হোটেল থেকে ওই প্লেসের ডিস্টেন্সটা আসলে কতটুকু। এমন যদি হয় যে একদিনে কাভার করা পসিবল তাহলেই কিন্তু দিবেন। সো এমন প্লেস আপনি দিলেন যেটা হচ্ছে একদিনে গিয়ে দেখে আবার হোটেলে ব্যাক করা পসিবল না, তাহলে কিন্তু ওই জিনিসটা আপনার কার্যকারিতা হারাবে। সো আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার ট্রাভেল প্ল্যানটা বিশ্বাসযোগ্য করার জন্য আপনার প্লেসেসগুলো এবং আপনার হোটেলের যে প্লেস এটার মধ্যে একটা ডিস্টেন্স যেটা সেটা মেনশন করতে হবে। এবং মেনশন করা বলতে আপনি হচ্ছে ওই ডিস্টেন্সটা চেক করে আপনার প্লেসগুলো মেনশন করবেন, কারণ এই জিনিসটা করলে আপনার ট্রাভেল প্ল্যানটা ট্রাস্ট ওয়ার্দি লাগবে। এবং অবশ্যই আপনি ডেট ওয়াইজ আপনার ট্রাভেল প্ল্যানটা সাজিয়ে সুন্দর করে তাদের কাছে রিপ্রেজেন্ট করবেন। আর আপনি যদি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানটা একটু ডিফারেন্ট হবে। সো ইনভাইটি কি কারণে আপনাকে ইনভাইট করছে ওই জিনিসটা মাথায় রেখেই আপনাকে ট্রাভেল প্ল্যানটা করতে হবে। সো ওখানে ইনভাইটি যে কারণে আপনাকে ট্রাভেল প্ল্যান মানে ইনভাইটেশনটা করেছেন, সো আপনি ওই অ্যাকর্ডিংয়ে ওখানে হতে পারে আপনার কোনো কনফারেন্স বা কোনো বিজনেস মিটিং বা কোনো family get together, wedding ceremony. So এই প্রোগ্রামগুলোকে মেইন ফোকাস রেখে আপনি হচ্ছে দেন আপনার ট্রাভেল প্ল্যানটা সাজাবেন। ওই ডেট অনুযায়ী আপনার এই প্রোগ্রামগুলো আপনি দেওয়ার পরে বাকি সময়টাতে হচ্ছে আপনি ওই সিটির কিছু টুরিস্ট প্লেস ঘোরার কথা বলতে পারেন। সো then আপনি আবার আপনার দেশে ব্যাক করবেন, এই জিনিসটা তাদের কাছে কনফার্ম করবেন। সো পুরো ট্রাভেল প্ল্যানটা আপনি হচ্ছে কবে যাচ্ছেন, কি করবেন এবং কবে ফেরত আসবেন, এই ব্যাপারটা হচ্ছে কি একটা এলাবোরেট অর্থাৎ বিস্তারিত আপনাকে একটা বর্ণনা দিতে হবে। কারণ আপনি যখন একটা বিস্তারিত বর্ণনা দিবেন তখন যখন একজন ভিসা অফিসার দেখবেন যে আপনার ট্রাভেল প্ল্যানটা প্রপার আছে এবং আপনি আসলেই ইন্টারেস্টেড, because যখন ট্রাভেল প্ল্যানটা প্রপার থাকে তখন তারা ধারণা করে যে এই লোক রিসার্চ করেছে এবং একটু হলেও ইন্টারেস্টেড আমাদের দেশে আসার জন্য এবং সে কি কি করবে এই জিনিসটা সম্পর্কে সে ফিক্সড একটা ধারণা নিয়েছে। সো তখনই হচ্ছে তারা আপনাকে ভিসাটা দেওয়ার চিন্তা ভাবনা করবে। সো একটা প্রপার ট্রাভেল প্ল্যানের গুরুত্ব আসলে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে অনেক বেশি। সো আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যার জন্য চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে, কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।